রাজ্যে সোমবার আনন্দধারায় দোল উৎসব উদযাপিত। রাজভবনে দোল উৎসব পালন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যবাসীকে রাজ্যপালের দোলের শুভেচ্ছা জ্ঞাপন।
যদিও রবিবার সকাল 9টা 54 গতে বাসন্তী পূর্ণিমার তিথি শুরু এবং সোমবার 12টা 29 মিনিটে পূর্ণিমার তিথির পরিসমাপ্তি। কোনো কোনো ক্ষেত্রে রবিবারই দোল উৎসব পালিত। তবে রাজ্যে দোলের সরকারি ছুটির দিন সোমবার অধিকাংশ ক্ষেত্রে দোল উৎসব উদযাপিত। এদিন রাজভবনেও পালন করা হলো দোল উৎসব। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু স্বয়ং এই দোল উৎসবের আয়োজক। এই দোল উৎসবে রাজ্যের বিশিষ্টদের পাশাপাশি রাজ্য প্রশাসন, উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের পাশাপাশি একাংশ দিব্যাঙ্গ স্কুল পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই দোল উৎসব পালনে হরিনাম সংকীর্তন করলেন জগন্নাথ বাড়ি এবং ইসকন মন্দিরের ভক্ত বৈষ্ণববৃন্দ। উপস্থিত সাধারণকে আবিরের তিলক পরিয়ে দোলের শুভেচ্ছা জানালেন স্বয়ং রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শুধু তাই নয়, নিজের মতো করে রাজ্যবাসীকে বাংলায় দোল উৎসবের তিনি শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
সর্বপ্রথম আপনাদেরকে ও আপনাদের পরিবারের সকল সদস্য ও সদস্যগণদেরকে এই পবিত্র হোলির প্রতি শুভেচ্ছা। সামনে নির্বাচন, আপনাদের জামা কাপড়ের হোলির রং লাগুক বা না লাগুক, আপনাদের আঙ্গুলে যাতে রঙে লাগে ই লাগে। আজকের এই সন্ধ্যায় আমি আপনাদের এই শুভ মুহূর্তে আমার খুব খুশ বুক ভরা ভালোবাসা ও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
উপরন্তু রাজভবনে এই দোল উৎসব পালনে ঢাকঢোলের যুগলবন্দিতে যে আনন্দধারা পরিলক্ষিত তা ছিল অনাবিল ও মনোমুগ্ধকর। সর্বোপরি অনাবিল আনন্দধারায় রাজভবনে সোমবার দোল উৎসব উদযাপিত। উপস্থিত সাধারণ এক্ষেত্রে নতুন আঙ্গিকে দোল উৎসবের আনন্দ উপভোগ করলেন। উপস্থিত সংশ্লিষ্ট সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। Bureau report, News Vanguard.